আমরা এখন অবস্থান করছি আমাদের সাভার ডেইরি ফার্মের পাশ্চার ল্যান্ডে। এটা হচ্ছে আমাদের গোচারণভূমি পাশ্চার ল্যান্ড। দেখুন, আমরা আমাদের গরুগুলোকে এই যে মাঝে মাঝে এভাবে ছেড়ে দিই, যাতে তারা গ্রেজিং ল্যান্ডে নিজেরাই ঘাস খেতে পারে। এতে আসলে কয়েকটা আমরা উপকারিতা পাচ্ছি। সেটা হচ্ছে তারা নিজেরা ঘাস খাচ্ছে, ঘাস এতে আমাদের ন্যাচারাল যে ঘাসগুলো আছে সেইগুলোরও আসলে প্রপার ইউটিলাইজেশন হচ্ছে। এই যে গরুগুলা যে হাঁটছে তাদের কিন্তু একটা এক্সারসাইজ হয়, হ্যাঁ, তাদের একটা এক্সারসাইজের ফলে তাদের ব্লাড সার্কুলেশন বাড়ছে, তাদের হরমোনাল অ্যাক্টিভিটিগুলো বাড়ে, এই যে তাদের ডাইজেস্টিভ সিস্টেম, পরিপাকতন্ত্রের ইফিসিয়েন্সি এটা বাড়ছে। ফলে এই গরুগুলা হয় কি, যদি আমরা তো অনেক সময় আসলে স্টল ফিডিং করে, যদি সেখানে কোনো নিউট্রিশনাল ঘাটতি থাকে, তারপরে এই যে যখন তারা গ্রেজিং করে তখন কিন্তু তাদের এই নিউট্রিশনাল ঘাটতিগুলো কিন্তু আসলে পুষ্টির যে ঘাটতি থাকে সেগুলো কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। এই জন্য আপনারা যারা বেঁধে গরু পালেন তারা চেষ্টা করবেন যদি কখনো ফাঁকা জায়গা আশেপাশে থাকে তাহলে অবশ্যই সেখানে গরুগুলাকে মাঝে মাঝে এইভাবে রোটেশনালি গ্রেজিং করানোর জন্য, ছেড়ে দেওয়ার জন্য। আপনারা আপনাদের পতিত জমিতে ইচ্ছা করলে বিভিন্ন ঘাস লাগাতে পারেন। সবচেয়ে ভালো হয় সেখানে ন্যাচারাল ঘাসের সাথে যদি কোনো সিম জাতীয়, ডাল জাতীয় ঘাস, লিগুমিনাস ফডার, সেটা হতে পারে হচ্ছে আমার মাটি কালাই বা এই ধরনের যদি লিগুমিনাস ফডার লাগান তাহলে সবচেয়ে ভালো হয়। এতে আপনাদের খাদ্য খরচ অনেক কমবে, গরুগুলোর স্বাস্থ্য ভালো থাকবে, তাদের রিপ্রোডাক্টিভ এফিসিয়েন্সি, প্রজনন তন্ত্র ভালো থাকবে, তারা সঠিক সময়ে হিটে আসবে, ঠিকভাবে বাচ্চা দেবে। আপনারা চেষ্টা করবেন যে মাঝে মাঝে এই গরুগুলাকে আপনারা এইভাবে গ্রেজিং করানোর জন্য। ধন্যবাদ।